হ্যালো বন্ধুরা, আমরা পার্কে এসেছি। পার্কে কেউ নাই, আমরা এমনি তিনজন। ও দেখেন, ও ফাঁকা দোলনাতেও চড়ছে, আমরা চড়ছি।
ফাঁকা দোলনাটাও
তো বন্ধুরা, আমরা পার্কে ঘুরতে এসেছি। এখানে আমি চড়ছি, ওখানে খালি খালি দোলনা চড়ছে। কেউ দোলনা দোলনা দোলনা।
পড়ে যেও না, ওটা পড়বে না, তুমি পড়ো না।
আমরা এখানে উঠছি।
আর অত
উঠবে তোমরা এখন এখানে উঠবে না। তা বন্ধুরা, আমরা এখন ওটাতে ঘুরতে যাচ্ছি।
দৌড়ে যাও।
হাই বন্ধুরা,
দাও বলে নাও।
হাই বন্ধুরা, টাটা, আমরা শিয়ালদা চলে যাচ্ছি।
টাটা। ওই আমরা শিয়ালদা যাচ্ছি। এই জল দিচ্ছে রে বাবা এটা। এই কোথায় যাচ্ছে ওরা?
টাটা, আমরা শিয়ালদা চলে যাচ্ছি। দেখো বন্ধুরা, আমরা কি বলো বন্ধুরা, আমরা ট্রেনে চাপতে যাচ্ছি। ট্রেনে করে শিয়ালদা যেতে হবে। বন্ধুরা, আমার জুতোই খুলে গেল।
কোথায় চড়ছো?
আমরা ট্রেনে যাচ্ছি।
কোথায় যাবে ট্রেনে করে?
বলে দাও বাবু জোরে।
শিয়ালদা।
শিয়ালদা যাবে না?
তুমি বসো।
আমি তো বসবোই, বসো তুমি।
নোংরা, খুবই নোংরা। এখানে বসো না, এখানে এখানে ভালো পরিষ্কার আছে।
না।
চলেই তো না আর, ট্রেন এখন খারাপ। এই যে Jannat আর ওর পাপা।
টাটা, ট্রেনে করে চলে যাচ্ছি আমরা শিয়ালদা।
এ ট্রেন ছাড়ো।
ট্রেন ছাড়ো।
ও চিক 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 চিক।
আমি বড় হয়ে গেছি, দেখো বাচ্চাদের থেকে বড় হয়ে গেছি আমি। সব বাচ্চারা এখানে পড়ে যায়।
আম ও লিচু পারলে 500 টাকা জরিমানা।
তাই তো, আম ও লিচু পারলে 500 টাকা জরিমানা দিতে হবে।
ওরাও তো পেরেছে 500 টাকা জরিমানা।
মা,
টাইগার, এই যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার এটা।
এটা ইন্ডিয়ান টাইগার।
তাই রয়্যাল বেঙ্গল টাইগার।
ওরে বাবা রে। বন্ধুরা, জিরাফ দেখো, আসলে আরো কিছু দেখো। ওই দেখো সিংহ।
তো বন্ধুরা সিংহ দেখো, আর বন্ধুরা ঘোড়া দেখো।
এই ঘোড়ায় Jannat চাপবে এখনই, চাপ। বন্ধুরা দেখো Jannat এখন ঘোড়া রাইড করবে, এখন অনেক দূর যাবে ঘোড়া চালিয়ে। এই Jannat ঘোড়া চালাচ্ছে। হ্যাঁ, তো বলো তুমি কিছু বন্ধুদেরকে বলো।
শর্টে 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 করো, শর্টে করো,
তো বন্ধুরা আমরা ঘোড়া চালাচ্ছি।
শর্টে করো না,
বড় এলিফ্যান্ট দেখুন, মার মতো মোটা।
এই
একদম ঠিক।
এবার চলেন বন্ধুরা, আমি এটাতে চাপবো।
বুঝতে পারলে কি বললো?
মা, এটাতে চাপবো আমি।
তো Jannat এখন দোলনাতে চেপেছে। Jannat আগে ভয় পেত, এখন একাই চেপে পড়ে, ভয় পায় না এখন।
শর্টেও করবো না।
আমরা শিয়ালদা, একা একা শিয়ালদা যাচ্ছি, টাটা।
হ্যাঁ শিয়ালদা বলো, আমি এখন
একা একা আমরা শিয়ালদা যাচ্ছি, টাটা। মা এদিকে টাটা।
ঘুরলে তো চলবে তোমার।
দাঁড়াও এখানে।
আসেন বন্ধুরা, আপনারা এদিকে আসেন, দেখেন এদিকে ট্রেন লাইন।
তো Jannat এখানে একটা রাইড করছে, এই যে চড়তে পারবে? যদি চড়ো না, আমি আছি তো।
ধরো না।
আচ্ছা করো,
আল্লাহ মাদার। হাই বন্ধুরা,
উঠতে পারবে না, উঠে যেতে পারবে না। এখানে ছেড়ে দেবো তোমাকে উঠে, এখান থেকে ছাড়বো না, ধরবা এই আবার করবা।
সত্যি সত্যি কার ডাক, সত্যি সত্যি
নোংরা গো,
ধরবা। হ্যাঁ
শটেও করো না, ওই হাত দিয়ে,
মা,
ওই হাত দিয়ে শটে করো। উঠো উঠো,
বন্ধুরা আমরা স্লাইডে যাচ্ছি, চাপছি। দেখেন বন্ধুরা, আমি একা চেপে গেছিলাম।
ভাবছি পড়ে যাবে, আরো পড়ে যাবা, জাম্প মারবা না, জাম্প মারলে পড়ে যাবা।
আমি কোথাও
রাইসের হাতে বাবু জামা সেম সেম হয়ে গেছে।
মা এরকম
হাতে না, হাতে না, কিসের তার কারেন্টের তার।
আমরা এটাতে চাপছি।
আমাকে ধরে থাকতে হবে, দাঁড়াও না।
ইয়ে
ইয়ে ইয়ে ইয়ে।
ইয়ে বন্ধুদেরকে কিছু বলে দাও।
বন্ধুরা, এবার আমরা এটাতে এরকম
ভয় পেয়ে যাবে। তুমি তো করো এটা বাবু, ভয় পাচ্ছ কেন? তুমি তো ওখানে চিলড্রেন পার্কে গিয়ে দোল খাও না, তো ভয় পাওয়ার কি আছে? তুমি তো এটা একা একা চড়ো।
উঠাও না, উঠাও না।
চলো, ও তো আর একটা আছে, চলো আর একটা রাইড আছে ওখানে।
দাঁড়াও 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 দাঁড়াও,
ভাঙা নাকি?
দাঁড়াও।
উঠেও না, উঠেও না, ভয় পেয়ে যাবে। বৃষ্টিতে কেউই আসেনি পার্কে, পুরো ফাঁকা পার্ক, কেউই আসেনি।
বন্ধুদেরকে বলে দাও।
বন্ধুরা, আমি যেতে চেপেছি, ভীষণ ভয় লাগছে কিন্তু আমাকে। চেপেছি আমি ছোট্ট, আমি ছোট।
এই ছোট বেবি নাকি তুমি? ছোট নাকরদোলাতে চেপেছো?
Jannat একটা ছোট্ট পুচকি দোলনায় চেপে চেপে দোল খাচ্ছে, মশা কামড়াচ্ছে,
আরেকটা স্কুলে যাবো। ও কাছে মাম্মা
কেউই নাই, পুরো ফাঁকা। এ বাবু কাঠপিঁপড়া, হাত দিস না।
কই
এই দেখুন,
কই?
এই তো এখানে এটা এই আনটা কি বিষাক্ত হচ্ছে।
তাহলে
এই গেটটা এরকমই আছে।
আমি
আসতে বাবু, তুমি কোথায় চেপেছ? স্কুটিতে চড়েছো সামনে।
বল দাও বন্ধুদেরকে, বল দাও, কি বলবা?
এবার আমরা স্কুটিতে যাচ্ছি, ওখানে একটু হাঁটতাম। এরপর আমরা স্কুটিতে যাচ্ছি।
আচ্ছা, তোমাকে আয়নায় দেখতে পাচ্ছি। হাই।
আসো।
এই বাবু কোলে চেপেছিস কেন?
কোথায় আমাকে কোলে করলে ভিডিও করা হয়ে গেছে।
আজান ছোট জানো
বাবু কি করছো কেন?
মাম দেখছি, আসো দেখো।
মাম দেখছো?
আর ওইদিকে নৌকো,
কই নৌকো?
ও দেখো।
আর নৌকো কই? অরেঞ্জ কই? অরেঞ্জ, অরেঞ্জ কই? অরেঞ্জ।
Jannat পার্ক থেকে আর সব দিকে ঘুরে এসে যে ড্রেস চেঞ্জ করে এবার অনেক রাত্রি হয়েছে, এবার ঘুমোতে যাবে না পাপা? কোথায় কোথায় ঘুরতে গেছিলে তুমি আজকে?
বন্ধুদের বলে দাও,
আর এই যে টিভি দেখছে, পল্লিগ্রাম টিভি, ওর ফেভারেট।
বলে দাও বন্ধুদের, বলে দাও। তুমি আগে বলে দাও বন্ধুদের, তারপরে
এই যে পাপাকে বলছে কি কি করতে, ওর পাপাকে খেলবে এবার।
আগে বলো তারপরে করবো বন্ধুদের বলে দাও।
কোথায় কোথায় গিয়েছিলে ঘুরতে আজকে?
হাজার দড়িতে,
আর পার্ক কোথায়?
তারপরে ঘুরতে, তারপরে আইসক্রিম খাবো।
আচ্ছা, কি কি খেয়েছো ঘুরতে গিয়ে? ওগুলো ভিডিও করা হয়নি।
আমি
আইসক্রিম খেয়েছে আর আর ফুচকা।
ওটাতে ভিডিও করা হয়নি।
আচ্ছা কোথায় গেছিলে পার্কে, কি করছিলে বলে দাও একটু।
ভিডিও করা হয়নি।
পার্কে আমি সব দোলনাতে চেপেছি।
হ্যাঁ, বন্ধুরা তো দেখবে সবাই।
আর
ওই দেখেন দেখছি।
ও এখন টিভি দেখতে ব্যস্ত হয়েছে, পল্লিগ্রাম টিভি দেখতে ব্যস্ত হয়েছে।
পাপা এরকম
যে ওর পাপাকে বলছে এরকম করো ওরকম করো।
হ্যাঁ করো
তো ভিডিওটা এই পর্যন্ত। এখনো গুস্তা হয়ে গেছে, পাপাকে কি করতে বলছে, এই যে গুস্তা হয়ে বসে গেছে। এই যে তাকাও এদিকে, সবাইকে বলে দাও
না, ভিডিও বন্ধ করবো না,
ভিডিও বানানো। তো কথা বলো।
না
করো না। আমি
এই যে পাপাকে বলছে এরকম করতে, এবার পিঠে চাপবে, বললো ভিডিও বন্ধ করতে বারণ করলো। এই যে দাঁড়াইও, দাঁড়িয়েও না, পড়ে যাবা।
ভালো করে পড়ে যাবা
এরকম করে এখানে এখানে
দাঁড়াবা না, পড়ে যাবা।
না, চাপো
এই যে দাঁড়াবে এবার, দাঁড়িয়েও না, দাঁড়িয়েও না, পড়ে যাবা।
দাঁড়ানোর জন্য তো করছো।
আমি ধরতে পারবো না, দূরে আছি। এই যে এখানে পিঠে উঠে দাঁড়াবে, এটা কি কোনো কথা হয়? বসো, হ্যাঁ বসো, ঠিক আছে। এই যে পড়ে যাবা, মাথায় টাথায় লেগে যাবে গো, আমার ভালো লাগে না এরকম খেলা। এ দেখো, দেখছো তাহলে?
এই ইচ্ছা করে করছো, বলছিল
না, এবার আর খেলা হবে না, এক্ষুনি পড়ে গেছিল, আর হাতে মাথায় লেগে গেলে তখন সামনে ঈদ আছে।
বন্ধ বন্ধ, টাটা দি দাও, টাটা দি দাও।
সবাইকে একটা গুড নাইট বলে দাও আগে, সবাইকে গুড নাইট বলো।
না, বন্ধ করো না, না বন্ধ করো না, না।
তুমি দুষ্টু করছো, তাহলে দুষ্টু করবা তো সবার সাথে কথা বলো আগে।
বন্ধুরা, আমি পাপাকে কি করতে বলছি, এরকম করতে বলছি, করছে না।
করছে না কি বা করছো তো, তুমি দুষ্টু করছো, তুমি তো পড়ে যাচ্ছ বারবারে।
তো আমি তো করছি তো, না ধরো তুমি করো, তুমি বসো, তুমি তো দুষ্টু করছো।
বসলে ঠিক আছে, পড়বা না একদম, বসা ঠিক আছে, আবার পড়বা না, পায়ে লেগে যাবে, ওইদিকে পড়ে যাবে।
নেমে যাচ্ছে।
এটা আমাদের বাড়ি, পয়সা নেই।
ঠিক আছে, তো ভিডিওটা এই পর্যন্ত, অনেক লং হয়ে যাচ্ছে ভিডিও।
না না না।
আচ্ছা।